রংপুরের পীরগাছা উপজেলায় মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর দুপুর পৌনে একটার দিকে সান্তাহার থেকে ছেড়ে আসা পদ্মরাগ এক্সপ্রেস ট্রেনের ছয়টি বগি লাইনচ্যুত হয়েছে। এই ঘটনায় কাউনিয়া, গাইবান্ধা ও বগুড়ার সঙ্গে রেল সংযোগ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে। দুর্ঘটনার কারণে দোলনচাপা ও করতোয়া এক্সপ্রেস ট্রেনও আটকা পড়ে। এতে ভোগান্তিতে পড়েছেন শত শত যাত্রী। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রংপুর রেলের সুপারিনটেন্ডেন্ট শঙ্কর গাঙ্গুলি জানান, টানা বৃষ্টির ফলে রেল লাইনের স্লিপার ডেবে যাওয়ার কারণে এ দুর্ঘটনা ঘটতে পারে। তিনি বলেন, লাইনচ্যুত বগিগুলো সরাতে রেলকর্মীরা কাজ শুরু করেছেন, তবে বৃষ্টির কারণে উদ্ধার কাজে ধীরগতি হচ্ছে। আশা করি কয়েক ঘন্টার মধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। এলাকার স্থানীয়রা জানিয়েছেন, পুরাতন ব্রিটিশ আমলের কাঠের স্লিপার ও কম পাথরের কারণে এ অঞ্চলে প্রায় এ দুর্ঘটনা ঘটে। তবে এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, যা অনেকটা স্বস্তির বিষয়। রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালানো হচ্ছে।